হয়ে যায়। এই কথাটা কতটুকু সত্য বা এটা হাদিস দ্বারা প্রমাণিত কিনা?
আসলে কতগুলো ব্যাখ্যা এবং কতগুলো অপব্যাখ্যা দুটি একসাথে যখন যোগ হয় তখন সমস্যা হয়। আসলে হাদিসটা হলো এরকম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি হাক্কা, যে আমাকে স্বপ্নগুলো দেখলো সে সত্যি দেখেছে।
আচ্ছা, সত্যি সে তো স্বপ্ন দেখে রসুলকে দেখেছে,
ওয়ালা ইয়াতামাসসালু বিয়া শাইতান, আর শয়তান কখনো আমার রূপ ধারণ করতে পারে না।
পারেন
এর অর্থ কি? এর অর্থটা হলো যে যে স্বপ্নে আমাকে দেখেছে সে আমাকেই দেখেছে।
আমাকেই দেখেছে, অন্য কাউকে দেখে
এইখানে এই কিছু বাড়াবাড়ি সুন্নি আছে বা বাড়াবাড়ি কোনো ব্যক্তি আছে এরকম যে যারা এখানে বলতে গিয়ে হাক্কা বলতে গেলে আল্লাহ শব্দ অর্থ করে ফেলছে।
আল্লাহ
আর ভাই, আল্লাহ শব্দের ব্যবহারটা তো সব জায়গায় হবে না। এখানে মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি হাক্কা, আই ফাকাদ রাআনি সিদকা, অর্থাৎ যে আমাকে স্বপ্নে দেখলো সে আমাকে সত্যিই দেখেছে।
দেখছে
আর এরপরে তো রাসূল ব্যাখ্যা করছেন যে শয়তান কখনো আমার রূপ ধারণ করতে পারে না। তারপরে ব্যাখ্যা দিয়ে কি বোঝা যাচ্ছে না যে হাক্কা বলতে গেলে সত্য অর্থ, এখানে আল্লাহ অর্থ না।
নয়,
তো কাজে আমাদের মাহমুদ ভাই যিনি উত্তরা থেকে জানতে চেয়েছেন, এটা বাড়াবাড়ি অর্থ, এই অর্থটা আমাদের জন্য বৈধ নয়। কারণ নবীকে দেখলে আল্লাহকে দেখা হবে, এটা অবাস্তব একটা বিষয়।
গ্রহণযোগ্য নয়। এটা তো মানে কোনো লজিকেও পড়ে না।
কারণ আল্লাহ না, লাইসা কামিসলিহি শাই, আপনি কোনো বস্তুর সাথে আল্লাহকে তুলনা করতে পারেন না।
তাই
যদি নবীকে দেখলে আল্লাহকে দেখা হয়, কারণ নবীর রূপে আল্লাহ জমিনে এসছেন, তাহলে তাহলে ওই ধরনের কথা
নাউজুবিল্লাহ, শিরক হয়ে যাবে সেটা। সে তো ওই যে যারা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলছে সেই পর্যায়ে চলে গেল।
এবং যারা কবিতায় বলে যে আহমদের নিমের পর্দা উঠিয়ে কেড়ে মন, দেখবি কোথায় ঘুমিয়ে আছে আহাত নিরঞ্জন, এই যে নবীর মধ্যে আল্লাহ ঢুকে পড়ছেন, এই ধরনের কতগুলো বাজে মন্তব্য, এগুলো আমরা কখনো কামনা করি না।
আল্লাহ নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
এবং এই পর্যায়ের কেউ যা আকীদা বা বিশ্বাস রাখুক, এটা গ্রহণযোগ্য নয়, এটা গ্রহণযোগ্য নয়।
এটাও আমরা
আচ্ছা, অপরদিকে গাজীপুর থেকে আমাদের এক ভাই যিনি জানতে চেয়েছেন যে সুদ হালাল এবং হারামের ব্যাখ্যার পাশাপাশি উনি প্রশ্ন করলেন যে সুদ খাওয়া কি হারাম। তো আমি অবাক হচ্ছি যে সুদ খাওয়া হারাম, মিথ্যা বলা যে অন্যায়, এটা তো কে না জানে। তো সুদও ঠিক এরকম পবিত্র কোরআন মজিদে প্রায় সাতটি আয়াত এসেছে হারামের উপরে ভিত্তি করে।
সুদ হারামের উপরে
আর আপনি জানেন যে সুদ যে দেয়, যে নেয়, যে খায়, যে সাক্ষী থাকে, যেখানে লেনদেন হয়, এই সবটাই সর্বপ্রকার লোকই হচ্ছে এর সাথে জড়িত। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সবার উপরে অভিশাপ দিয়েছেন, লানত করেছেন।
লানাত করেছেন,
কাজেই এটা অত্যন্ত একটা খারাপ জিনিস। আর সবচেয়ে বড়
তো হারাম না মানে খুব জঘন্যতম একটি হারাম।
জঘন্যতার একটা ছোট্ট উদাহরণ না দিলে অন্যায় হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই সুদের সবচেয়ে নিম্ন স্তরের তার তেহাত্তরটা দরজা আছে, তার মধ্যে নিচের যেটা সেটা হলো এই আইয়াখা আর রাজুল উম্মাহ, যে তার মায়ের সাথে আহ জেনা করলো, ব্যভিচার করলো।
নাউজুবিল্লাহ, ব্যভিচার করবে
এই যে সুদের সবচেয়ে বড় নিম্ন
মানে সুদের সত্তরটা গোনার সত্তরটা স্তর, তার সর্বনিম্ন স্তর হলো নিজের মায়ের সাথে ব্যভিচার করা।
তাহলে এইটা এটা ব্যভিচার করা, এটা সবচেয়ে বড় একটা জঘন্য বিষয়।
নাউজুবিল্লাহ,
এই জন্য শুধু ব্যক্তি কোরআন যে কথা বলছে, الذين يأكلون الربا لا يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس।
কিয়ামতের ময়দানে সুদখোর যারা, এরা উলঙ্গ পাগলের মতো হয়ে সারা কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে দৌড়াবে এবং এই সুদখোরদের দেখে মানুষ মনে করবে যে এরা পাগল, এরা পৃথিবীর মধ্যে মাঝে যে শয়তানকে আসর করেছে, ধরে বসেছে।
শাইতান মিনাল মাস, শয়তান তাকে স্পর্শ করে,
এটা খুব মারাত্মক ব্যাপার। এবং পবিত্র কোরআন বলা হয়েছে ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত, তার মানে আল্লাহ সুদকে ধ্বংস করতে চান এবং তিনি সাদাকা এবং দানকে বৃদ্ধি বৃদ্ধি করতে চান।
দান সদকা কল্যাণ এগুলো বৃদ্ধি করতে চায়,
তো কাজেই এটা বড় কঠিন ব্যাপার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এমন একটি যুগ তোমাদের কাছে আসবে, তোমরা সুদের নাম বলবে না, কিন্তু সুদের নাম পরিবর্তন করা হবে, অন্য নামে, সেটাকে হয়তো ইন্টারেস্ট নাম দেওয়া হবে বা মুনাফা নাম দেওয়া হবে, এই ধরনের।
অন্য নামে তোমরা এটা খাবে, ঘুষ নামে তোমরা
কাজে অত্যন্ত আরেকটা হাদিস হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে সুদ তোমাদেরকে আক্রমণ করবে এমন হবে যে তোমরা সুদের কাছে যাবে না, কিন্তু সুদের ধুলাগুলো তোমাদের গায়ে এসে পড়বে, নাকে ঢুকবে, তো ধোয়া।
তোমাদের নাকে ঢুকবে ধুলা এবং ধোয়া।
তো কাজেই সেগুলো থেকে আমাদের কিন্তু অনেক দূরে থাকতে হবে, না হলে কোরআনের যে কঠিন শাস্তির কথা বলা হয়েছে আর হাদিসের মধ্যে এর যে ভৎসনার কথা বলা হয়েছে, সেগুলো
যদি কেউ
সুদের উপরে প্রতিষ্ঠিত হয়ে থাকতে চায়, তাহলে আল্লাহ বলছেন যে আমি তার সাথে যুদ্ধে নেমে গেলাম, তাকে ঘোষণা দাও যে আমার সাথে এখন তার যুদ্ধ হবে।
নাউজুবিল্লাহ, আল্লাহর সাথে যুদ্ধ তো কোনো মুসলমানের হতে পারে না।
আচ্ছা, আরেকটি বিষয় যেটা আচ্ছা।
যে আমরা ফোন নিয়ে উত্তরে যাব, লাইনে আছেন যে দর্শক, সালাম আলাইকুম।
হ্যালো,
হ্যালো, সালাম আলাইকুম।
আমি।
আচ্ছা, হ্যালো, আপনার লাইন তো ক্লিয়ার হচ্ছে না, একটু টেলিভিশনের ভলিউম কমিয়ে প্রশ্ন করুন। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।